দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়া জেলা বিএনপি সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে খোকসা থেকে শত শত মোটরসাইকেল যোগে বিএনপির নেতা কর্মীদের উপস্থিতিতে দেখতে পাচ্ছেন। আমরা দেখেছি যে কুষ্টিয়া রাজবাড়ী জেলার শেষ প্রান্ত থেকে আমাদের শেখ সাদী সাহেবকে তারা কিন্তু ঠিক বরণ করে নেওয়ার জন্য তারা রাস্তায় বেরিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কুষ্টিয়া জেলা বিএনপি সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে খোকসা থেকে দেখতে পাচ্ছেন শত শত মোটরসাইকেল যোগে আজকে আমরা দেখেছি যে কুষ্টিয়া রাজবাড়ী যে মহাসড়ক, সেই শিয়ালডাঙ্গি থেকে আমাদের শেখ সাদী সাহেবকে তারা বরণ করে নিতে ছুটে চলেছেন। আমরা দেখেছি যে শত শত মোটরসাইকেল যোগে যে সকল বিএনপির নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের এই যে ঢল নেমেছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ঠিক শেখ সাদীকে বরণ করে নিতে ছুটে চলেছেন আমাদের কুষ্টিয়া জেলা বিএনপি সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তার নেতৃত্বে খোকসা পৌর বিএনপি সভাপতি A Z G Rashid Reza Baju এবং খোকসা পৌর যুবদল সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন, খোকসা থানা যুবদলের আহ্বায়ক আবু হেনা মোস্তফা লুলু, খোকসা থানা যুবদলের সদস্য সচিব বাহারুল আলম বাহারুল আলম, খোকসা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হাশেম আলী, খোকসা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহাসিন আলী, সদস্য সচিব স্বপন উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন খোকসা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন, খোকসা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের সম্রাট। এছাড়া উপস্থিত রয়েছেন খোকসা থানা ছাত্র দলের সদস্য সচিব মোহাম্মদ আরিফুল ইসলাম, খোকসা পৌর ছাত্র দলের আহ্বায়ক স্বাধীন ও পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক বারিক মল্লিক, কুষ্টিয়া জেলা ছাত্র দলের সদস্য বাবু ও কুষ্টিয়া ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম পিনু সহ কৃষক দলের কালাম ও জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আরিফুল ইসলাম বাবু। দর্শক দেখতে আগা আগা দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি যে খোকসার বিএনপি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানের নেতৃত্বে খোকসার থেকে শত শত মোটরসাইকেল যোগে বিএনপির নেতা কর্মী তারা কিন্তু শেখ সাদিকে রাজবাড়ির শেষ সীমানা সীমান্তবর্তী এলাকা থেকে কিন্তু আমরা দেখেছি তাদেরকে ঠিক আজকে ফুল দিয়ে বরণ করে নিতে ছুটে চলেছেন। এত দর্শক উপস্থিত, আমরা সরাসরি আপনাদের দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। তবে দর্শক আপনারা জানেন যে বিএনপির আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে হাজার হাজার মোটরসাইকেল যোগে কিন্তু আমরা দেখেছি বিএনপির যে সকল নেতাকর্মী তাদের উপস্থিতি। খোকসা পৌর বিএনপি সভাপতি এ জেড জি রশিদ রেজা বাজু এবং খোকসা পৌর যুবদল সদস্য সচিব মোহাম্মদ ইমরান ও খোকসা থানা যুবদলের আহ্বায়ক আবু হেনা মোস্তফা লুলু এবং খোকসা থানা যুবদলের সদস্য সচিব বাহারুল আলম, আরও উপস্থিত খোকসা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হাশেম আলী।